সোনালী আঁশ খ্যাত পাট, পাটের রয়েছে বিশ্বজুড়ে সুখ্যাতি। তাই তো সোনালী আঁশ খ্যাত পাটের চাহিদা এবং কদর বাড়ছে দিন দিন। আধুনিকতার এই যুগে পাট গাছ বহন করা হচ্ছে রাজা, বাদশাহ এবং জমিদারদের প্রাচীন বাহন ঘোড়ার গাড়িতে। এছাড়াও গরুর গাড়ি সহ আধুনিকতার এই যুগে বিভিন্ন বাহনে বহন করা হচ্ছে পাট গাছ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে, জানুন শুনুন বিস্তারিত। ভারত ও বাংলাদেশের বিভিন্ন এলাকাতে হয়ে থাকে পাট। দিন দিন পাটের কদর বাড়ছে এবং চাহিদা বাড়ায় পাট চাষে আগ্রহী হচ্ছে চাষিরা। ফলে পাট চাষে অনেকটা লাভবান হচ্ছেন তারা, পরিবারে ফিরছে সচ্ছলতা। মরশুমে শুরু হয়েছে পাট কর্তন। ব্যস্ত সময় পাট করছেন বিভিন্ন এলাকার কৃষকেরা। বিভিন্ন এলাকায় কৃষকেরা পাটের এবার ফলন পেয়েছে ভালো, দামও পাচ্ছে ভালো, ফলে খুশি খুশি তারা।
আমরা পাট তো অনেকই হয়েছে, আমরা ভালো কম বেশ মনে করেন হয়েছে বেশি দাম পাচ্ছি।
বিভিন্ন এলাকার শহর ছাড়িয়ে গ্রাম এলাকায় এবার বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়েছে পাট চাষ। পাটের বাম্পার ফলন পেয়েছে চাষিরা। প্রতি বিঘায় ফলছে 8 থেকে 12 মণ পাট। 3,000 থেকে 4,500 টাকায় বিক্রি হচ্ছে প্রতি মণ পাট। এই সমস্ত পাট দেশ বিদেশেও রপ্তানি হচ্ছে। বিঘায় 6,000 টাকা খরচ করে 40 থেকে 45,000 টাকার পাট বিক্রি করছেন কৃষকেরা। অর্থাৎ প্রতি বিঘায় 20,000 টাকা খরচে লক্ষাধিক টাকার পাট বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন কৃষকেরা। ফলে খুশি তারা।
পাট এবছর খুব ভালো, মাঠে পাটের ভাগ বেশি। আর পাট মানে আবহাওয়া ভালোই আছে, শুকনো আছে। আমরা পাট বেশি বহুত লাভবান হচ্ছি। পাটে আপনার তার দাম আছে 35-40 এরম। আমরা পাট সামনের বছর থেকে বেশি চাষ করব।
পাট চাষের ফলন ভালো হবে এবং দাম বেশি পাওয়ায় আগামীতে বেশি জমিতে পাট চাষের আশা করছেন এলাকার চাষিরা। উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার শাহ বলেন, এবার উপজেলায় 5,969 হেক্টর জমিতে হয়েছে পাট চাষ। 35% জমির পাট কর্তন ইতিমধ্যে শেষ হয়েছে, অন্য জমিতে পাট কর্তন রানিং রয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে চাষিদের পাট চাষে প্রশিক্ষণ এবং সহযোগিতা দেওয়াই বাড়ছে চাষ। এলাকার পাটের চাহিদা মিটিয়ে অন্য জেলা শহরের এলাকাতেই পাট রপ্তানি হয় বলে জানিয়েছেন কৃষি অধিদপ্তর। পাট চাষ, পাটের দাম ভালো পাওয়া এবং বাম্পার ফলন হয় আগামীতে বেশি পাট চাষের আশা করছেন কৃষি অধিদপ্তর।